আজকে আমরা শিখব ADVERB চেনার বিভিন্ন উপায়, টেকনিক বা কলা কৌশল। বিভিন্ন চাকরির পরীক্ষায় ADVERB থেকে প্রশ্ন এসে থাকে। চলুন অ্যাডভার্বগুলো আমরা চিনে রাখি, জেনে রাখি, যাতে করে পরীক্ষায় আনসার করতে পারি। সাধারণত শব্দের শেষে এলওয়াই থাকলেই সেটাকে ADVERB ধরা হয়। তবে খেয়াল রাখতে হবে ভার্বের শেষে এলওয়াই হতে হবে। ভার্বের শেষে এলওয়াই হলে সেটা ADVERB হবে। যদি নাউনের শেষে এলওয়াই দিয়ে থাকে তবে সেটা হবে অ্যাডজেক্টিভ। খেয়াল রাখতে হবে ভালো করে। শব্দের শেষে ওয়াইজ লেখা থাকলে সেটাকে আমরা ADVERB হিসেবে গণ্য করে থাকি। এগুলো আমাদের আর নর্মাল বিষয়, খেয়াল রাখতে হবে, মনোযোগ সহকারে খেয়াল রাখতে হবে। ভার্বের শেষে এলওয়াই হলে ADVERB আর নাউনের শেষে এলওয়াই হলে অ্যাডজেক্টিভ। আমরা যদি কোনো সেন্টেন্সে অবস্থিত বিদ্যমান ভার্বকে কখন, কোথায়, কীভাবে দিয়ে প্রশ্ন করি, তাহলে আমরা যে উত্তর পাই সেটা হবে ADVERB. যেমন কখন, now, yesterday, daily, always, never, ago, late, seldom, before, often, usually, generally, sometime ইত্যাদি। সে কখন আসে? ইয়েস্টারডে, গতকাল এসেছিল। ডেইলি, প্রতিদিন আসে। নাও, এখন আসবে। নেভার, কখনো আসে না, তাই না? সে কখন এসেছে? লেট, দেরি করে এসেছে। এরপর আমরা যদি কোথায় দিয়ে প্রশ্ন করি, সে কোথায় আছে? হিয়ার, এখানে, দেয়ার, সেখানে আছে, ইন, মধ্যে আছে, আউট, বাইরে আছে, এওয়ে, দূরে ইত্যাদি। তাহলে কোথায় দিয়ে প্রশ্ন করলে যদি আমরা অ্যান্সার পাই সেটাও হবে আমাদের ADVERB. যেমন here, there, in, out, away ইত্যাদি। কীভাবে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটাও ADVERB. যেমন slowly, hard, bravely, well, quickly. সে কীভাবে হাঁটে? স্লোলি হাঁটে। সে কীভাবে হাঁটে? কুইকলি হাঁটে।